কি পরছো তুমি?
নাম্বার করে দিতে বলতে ছেলেটা
নেইল পলিশ?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ, তো কোর্টে গেলে
মা, দুটা পায়ে লাগিয়ে নিল। লাগাতে হয় না সোনু, এগুলো
ম্যানেজারকে বলবো যেহেতু তুমি ফরওয়ার্ড করছো,
স্কিন খারাপ হয়ে যাবে। তুমি এখনো ছোট্ট আছো তো সোনু, এত সাজুগুজু করলে হবে? উমা, হাতে আচ্ছা হয়েছে হয়েছে, কত লাগায় আর না, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও বাবা।
এবার এদিকে দাঁড়িয়ে
সোনু
জানা আমার আছে, তুই ফোন কালকে ওরকম করছিস, ফোন
অনেক হয়ে গেছে, দেখো তো দেখি পাটা। উলি বাবালে, হায় হায়, সব লেগে গেল হাতে। এগুলো তুলবে কি করে তুমি? হুম,
কত দিতে চাইছিস তুই বলতো শুনি?
হয়েছে হয়েছে হয়েছে, এবার লেখো, পড়াশোনা করো, যাও। দেখো তো কত কিছু লিখেছো। ওয়ান লিখো তো বাবা। হ্যাঁ নেই পেন, কোথায় কোথায় তোমার গেল পেন?
এত মুশকিল।
দিয়ে দাও এটা বাবা, এখানে রেখে দাও। এ না, দাও ওটা দাও, ওটা দাও তো।
মামা চা বাবা
হ্যাঁ লেখো, এবার লেখো, হয়ে গেছে, সাজুগুজু হয়ে গেল তো।
মামা তো যত হাই হলে, মামা যত হাই হয় তত
মাম্মা মাম্মা,
তাহলে
তাহলে আমাকে উম্মা দাও, উম্মা দিয়ে দাও আমাকে, উম্মা সোনুর করে দিয়ে দাও। আ কি মিষ্টি বাবা গো, উলি বাবালে,
ওটাই মানে মামা স্কুল নতুন স্কুল
সব হাতে টাতে লাগিয়ে কি করলি?
চালাবি
উম্মা দা তোর পটানি, আমি পটবো। হ্যাঁ উম্মা কি করছে নীল পালিশ লাগিয়ে পাটাতে?
আমার গাড়ি না হলে
সবাই বলবে দেখিস তোকে ভালো না, পচা বলবে তোকে, দেখিস।
আমি কিন্তু আগে বলছি, আমার কাছে কিন্তু একটা রং পাঠাইছি ফরওয়ার্ড, মামা কিন্তু ভালো কাজ করে না, হট করে নিয়ে নিয়ে পাকামো করে তোরা এটা এটা হচ্ছে কাজ কি করবো, স্যার বলবি এটা তো বললো তো দেখাশোনা করবি, তোর তোর গলায় ঝুলে ধরবি।
একবার লেখে একবার পড়ে, সাজুনি হয়েছে অনেক সাজুনিটা। হ্যাঁ এত সাজুগুজু করতে হয় না, দাও তো, দাও দাও। হায় ভগবান, দেবে কি দেবে কি? সর্বনাশ, আমার এখন নেল পলিশ সব শেষ করে দিয়ে ভগবান।
দাদা দশ মিনিট
এরকম করে কে নেল পলিশ লাগায় আমাকে বলতো? এটা কি করলি তুই? দেখ দেখ পা।
আমি তো কালকে
ঠাকুর ঠাকুর ভগবান, বিছানা সমস্ত জায়গায় লেগে গেল। তুমি দেখো, পড়াশোনা করো, যাও দেখো তো, এ ই ই উ পি লেখো, যাও। এ হে, এ দুষ্টুটা দুষ্টু বিচ্ছু যেন কোথাকার। লেখ, এ লিখে দেখিয়ে দাও তো। হ্যাঁ মাম্মা খুব সুন্দর লিখতে পারে, দেখো দেখো তোমরা সবাই দেখো। কি লিখলে এটা? Wow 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 wow, দারুণ দারুণ দারুণ।
মামা।
হ্যাঁ ইয়ে ইয়ে কা, আরে ওই যে কি যেন, মা চাঁদ মামাকে আঁকাও তো, চাঁদ মামাকে। চাঁদ মামা কেমন হয়? গোল করো তো, গোল, হ্যাঁ গোল করো করো, বাহ বাহ বাহ, হচ্ছে তো হচ্ছে তো, হ্যাঁ গোল।
মামা।
মামা, চাঁদ মামা, ফ্লাওয়ার আর্ট করো, ফ্লাওয়ার, ফুল ফুল ফ্লাওয়ার, হ্যাঁ করো, ফুল ফুল, বাহ সুন্দর হয়েছে তো অনেক ফুলটা, ভেরি গুড।
পুই। পুই।
আচ্ছা টাটা করে দাও তো সবাইকে বাবা, টাটা বলো, টাটা, আমি এখন পড়াশোনা করছি অনেক মনোযোগ দিয়ে। হ্যাঁ টাটা করে দাও, এদিকে এদিকে দেখো, এদিকে টাটা বলে দাও সবাইকে, টাটা।
টাটা।
হ্যাঁ উম্মা করে দাও সবাইকে, উম্মা উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও, উম্মা উম্মা, এই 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 যে নটখট্টি, দেখ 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 দেখ, উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও,
ই। I. দু। নাইন।
Lighting, tata, bye.